জয়ের কৌশলই করুক আর যাই করুক, কিছুই করতে পারবে না। মানুষ বিরক্ত হয়ে গেছে বিজেপির ওপরে। যেভাবে মানুষের ওপর অত্যাচার হচ্ছে না, সাধারণ মানুষের ওপরে, মানুষ বিরক্ত বিজেপির লোকের। এদেরকে দেখুন না মানুষ কি করে, বাইরে যাক না, মানুষ কি করে দেখুন এদের। সব জায়গায় মানুষ, আমি তো বললাম সেদিনকে আমি গেছিলাম জগদীশপুরে ক্যাম্পে, যে মতুয়ারা আমাকে ভোট দেয় না, দেয় না ওরা কখনো, সেই মতুয়ারা আমার কাছে এসেছিল। আমি তাদের ভোটে কিভাবে এনরোল করতে হয় সব দেখিয়ে দিলাম। আর আমি বললাম যে এসব আপনারা চিন্তা ভাবনা করবেন না, কিচ্ছু চিন্তা, বলে 1000 টাকা দিলে সিটিজেনশিপ দেবে ওই শান্তনু ঠাকুর। একটা central minister is doing unauthorized work, corrupt. Can any BJP leader, can any central government minister, central government minister give a certificate of citizenship? And he is charging 1000 rupees? He should be arrested immediately by the Chief Election Commissioner. If he doesn't, Chief Election Commissioner doesn't do it, I will think that he is a backboneless person, Chief Election Commissioner. Coward! He can't take any steps against the BJP ministers and officers.